মিড ডে মিলের ভাতে থিক থিক করছে পোকা, দেখেই ক্ষোভে ফেটে পড়লেন অভিভাবকরা। তুমুল বিক্ষোভ অভিভাবকদের। এছাড়াও একাধিক বেনিয়মের অভিযোগ। পরিস্থিতি সামাল দিতে স্কুলে তৃণমূলের জনপ্রতিনিধিরা। রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়ে তৃণমূলকে আক্রমণ বিজেপির, সাফাই তৃণমূলের। মিড ডে মিলের বাসি ভাতে থিক থিক করছে পোকা, সেই ভাত খাওয়ানো হবে পড়ুয়াদের, এমনটাই অভিযোগে প্রাথমিক বিদ্যালয়ে তুমুল বিক্ষোভ অভিভাবকদের। পরিস্থিতি সামাল দিতে স্কুলে স্কুল পরিদর্শকের প্রতিনিধি থেকে শুরু করে তৃণমূলের জনপ্রতিনিধিরা। এছাড়াও একাধিক বেনিয়মের অভিযোগ ওই স্কুলের বিরুদ্ধে। যদিও স্কুল কর্তৃপক্ষের সাফাই, আগের দিনের মিড ডে মিল বেঁচে গেছিল, সেখানে পোকা লেগেছিল, সেই ভাত পড়ুয়াদের খাওয়ানো হবে না। মালদার হরিশ্চন্দ্রপুর গাংনদিয়া প্রাথমিক বিদ্যালয়ের এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। অভিভাবকদের অভিযোগ, স্কুলে রয়েছে নজন শিক্ষক, নিয়মিত তারা ঠিক করে আসেন না, এলেও স্বাক্ষর করে বেরিয়ে যান। ফলে পড়ুয়াদের সঠিক দেখভাল হয় না, বিশৃঙ্খলা পরিস্থিতির সৃষ্টি হয়।
না, আমরা কালকে একটা ঘটনা, অনভিপ্রেত ঘটনা ঘটেছিল, একটা বাচ্চার মাথা ফেটেছিল বাচ্চা বাচ্চা খেলতে গিয়ে। পরবর্তীতে আমাকে ইনফরমেশন করে অভিভাবকরা। আজকে সকালবেলা উত্তেজনার পরিস্থিতি ছিল, আমরা আসি, কারণ গ্রামে একটা প্রাইমারি স্কুল আছে, প্রাথমিক বিদ্যালয় আছে, কোনো অভাব অভিযোগ বা কোনো অশান্তির সৃষ্টি হলে আমাদের তো দেখতেই হবে। সেটা যে অভিযোগগুলো এসছে, অভিযোগগুলো এখানকার যারা গার্জেন আছে, গার্জেনরা বিভিন্ন অভিযোগ করছে। আমরা সেই বিষয়ে প্রধান শিক্ষক আছে, স্কুলের আরও মাস্টারমশাইরা আছে, অভিভাবকরা আছে, গ্রামবাসী আছে, আমরা সবাই মিলে একটা সুষ্ঠু পরিবেশে আলোচনা করছি, যেন যদি কোনো কোথাও ভুল ত্রুটি থাকে, মিস কমিউনিকেশন থাকে, গ্যাপ থাকে, তাহলে সেটা আগামীতে মিটিয়ে নেওয়ার একটা ব্যবস্থা হবে।
ভাতে পোকা থিকথিক করছে দেখা যাচ্ছে, আর সেই ভাত নাকি বাচ্চাদেরকে খাওয়ানো হবে, এমনটাই অভিযোগ করছে অভিভাবকরা। কি বলবেন?
হ্যাঁ, এখন তো আমিও দেখলাম পোকা, কিন্তু সেই ভাতটা খাওয়ানো হবে কিনা, সেই ভাতটা বাসি ভাত, মানে গতকালকের ভাত। তো এই ভাতটা যে খাওয়ানো হবে কি খাওয়ানো ফেলে দেওয়া হবে, সে বিষয়ে আমি অবগত নই। তবে আমি দেখলাম যে এটা কালকের বাসি ভাত আছে, সেই বাসি ভাতে পোকা আছে, সেটা আমিও দেখলাম। উচিত ছিল, এটা রাখা হয়নি, স্কুলে রাখা উচিত ছিল না। কালকের ভাত কালকে ফেলে দেওয়া হবে, রাখা হবে কেন?
আচ্ছা।
হ্যাঁ, আমি এদের রেজিস্টার দেখলাম, শিক্ষক অ্যাটেন্ডেন্সটা দেখলাম, টিচার অ্যাটেন্ডেন্স, যে সবাই আসছে কিনা। কারণ গ্রামবাসীদের একটা অভিযোগ ছিল যে মানে ম্যাক্সিমাম শিক্ষকরা স্কুলে আসে না, বা আসলে সই করে দিয়ে চলে যায়। তো আমি সেটা রেজিস্টারটা দেখছিলাম, রেজিস্টারে দেখছি যে মেনটেন করা রয়েছে, বেশিরভাগ শিক্ষকরা বেশিরভাগ দিনই প্রেজেন্ট আছে দেখলাম। তো সেটা তো এখন আমি বলতে পারবো না, এখন যেটা রেজিস্টার দেখলাম সেটাই দেখলাম।
অভিভাবকদের অভিযোগ যে সিগনেচার করে স্কুল থেকে আবার চলে যান শিক্ষকরা, এমনটাও অভিযোগ করছেন।
হ্যাঁ, অভিযোগটা ওনারা করছেন। এখন অভিযোগটা আমি তো নিজে যেটা গার্জেনদের অভিযোগ, সেই অভিযোগটা আমরা পেলাম। শিক্ষকদের কাছে আমরা সেটাই নিয়ে তলব করলাম, তলব তো না অ্যাকচুয়ালি, শিক্ষকদের কাছে সেটা একটা সুষ্ঠু পরিবেশে আলোচনা করলাম। শিক্ষকরা বলছে যে হ্যাঁ, কেউ কেউ সিএল নিয়েছে, কারো এমার্জেন্সিতে আছে, সব দিন হয়তো সব টিচার থাকে না। তো আমরা এখন টিচারদের প্রপার চ্যানেলে এসআই আছে, ডিআই আছে, ডিএম সাহেব আছে, বিডিও সাহেব আছে, আমরা এই স্কুলের সমস্যা নিয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে ওনাদেরকে বলবো যেন স্কুল ঠিকঠাকভাবে চলে।
আচ্ছা।
আমার নাম স্বপন, আমি পঞ্চায়েত সমিতির সদস্য।
কি স্কুলে প্রচুর দুর্নীতি হচ্ছে এমনটাই অভিযোগ করছে অভিভাবকরা, বিক্ষোভ দেখালো আজকে। আর ভাতে পাওয়া যাচ্ছে পোকা থিকথিক করছে, কি বলবেন?
আমি তো এটাই বলবো, আমি শুনলাম, আমি অফিসের তরফ থেকে, মানে আমার এসআই ম্যাডাম আছেন, উনি পাঠিয়েছেন আমাকে প্রতিনিধিত্ব করার জন্য। কথা হলো, গ্রামবাসীর তরফ এখানে যেটা কমপ্লেন করলেন সেটা আমার মকরম ভাই আছে, আমার এখানে কালান্দার ভাই আছে, জুল্লু আছে, এদেরকে জনপ্রতিনিধি এরা, এদেরকে ডেকেছি এখানে সুষ্ঠু একটা সমাধান করার জন্য, যেন স্কুলটা ভালো মতো চলে। আর সত্যিকারের যদি অনিয়মিত আসে, তাহলে গ্রামবাসীদের কাছে আমি একটাই দাবি করব যে আপনারা আসুন, মাঝে মাঝে এসে দেখে যান, দেখে গিয়ে সঙ্গে সঙ্গে কমপ্লেনটা করলে মনে হয় ভালো হবে। আর একসঙ্গে সবটি কমপ্লেন এক জায়গায় করে নিয়ে করা হচ্ছে, এটাতে জিনিসগুলো গুলিয়ে যাচ্ছে। তো যখন গার্জিয়ান মিটিং করা হচ্ছে, তখন যদি আপনারা এসে যদি জিনিসগুলো কমপ্লেনটা করেন, তাহলে যদি না শুধরায়, তাহলে একটা অভিযোগ করবেন আমাদের অফিসে। আমাদের অফিসের তরফ থেকে আমি আসব, আমার এসআই ম্যাডাম আছেন, ওনারা এসে অবশ্যই আমরা গ্রামবাসী এবং বাচ্চাদের তরফ থেকে বাচ্চাদের যেটা ভালো হবে সেটাই আমরা করব।
বলছি, ভাতে পোকা থিকথিক করছে দেখা যাচ্ছে।
না, এটা মাস্টারমশাই বললেন যে কালকের এটা বাসি ভাত, হতেই পারে এটা পোকা, কিন্তু না, উচিত না।
তো বাসি ভাত কি রাখা উচিত স্কুলে?
এবং আজকের রান্না এখনও পর্যন্ত চালু হয়নি, এটাই যেটা মাস্টারমশাইয়ের কাছে, এখানে গ্রামবাসীও আছেন, ওনাদের সামনে সব কিছু শুনলাম। শুনে আমি মনে করব যে ওটা রাখা উচিত ছিল না, ওটা ফেলে দেওয়া উচিত ছিল। তো ফেলে দেয়নি, হয়তো কালকে অশান্তি হয়েছে তার জন্য।
ওই ভাতটা নাকি বাচ্চাদেরকে খাওয়ানো হবে এমনটাই অভিযোগ করছে অভিভাবক।
না না না, এটা হয় কখনো? এটা কোনোদিনই হয় না।
আচ্ছা।
অবশ্যই জানাবো, আমি এখান থেকে গিয়ে আমি অফিসে আমার এসআই ম্যাডামকে জানাবো।
আচ্ছা।
পঙ্কজ কুমার দাস, আমি এখানকার শিক্ষা বন্ধু।